আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ব্রিটিশ অ্যাডভান্স ইংলিশ লিসেনিংয়ের দক্ষতা বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। সেটি হলো গ্লোটাল স্টপ। গ্লোটাল স্টপ কাকে বলে? এটি সাধারণত টি লেটারের ক্ষেত্রে হয়ে থাকে, অর্থাৎ টি লেটারটিকে স্পষ্টভাবে উচ্চারণ না করে দম বন্ধের মতো করে এক ধরনের কাট দিয়ে দেওয়া হয়। যেমন এক নাম্বার, যদি টি লেটারটি দুটি ভাওয়েলের মাঝখানে থাকে তখন গ্লোটাল স্টপ হয়। যেমন ওয়াটার ক্ষেত্রে ওয়া আ, ওয়া আ, বেটারের ক্ষেত্রে বে আ, বে আ, তারপর প্রিটির ক্ষেত্রে প্রি ই, প্রি ই, তারপর সিটির ক্ষেত্রে সি ই, সি ই, অর্থাৎ টিটিকে স্পষ্টভাবে উচ্চারণ করা হয় না। দুই নাম্বার, যদি টি লেটারটি এন বা আই এর ঠিক পরে হয়ে থাকে তখনও গ্লোটাল স্টপ হয়। যেমন I can't go, এখান থেকে বলা হয় I can't go, I can't go. এরপর আইয়ের ক্ষেত্রে যেমন লিটল থেকে লিটল, লিটল। তিন নাম্বার, যদি টি লেটারটি কোনো শব্দের শেষে থাকে এবং পরবর্তী শব্দ যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় তখনও গ্লোটাল স্টপ হয়। যেমন I don't like it, মূলত ছিল I don't like it, কিন্তু যখন গ্লোটাল স্টপ হয় তখন বলা হয় I don't like it. এরকমভাবে ইট ওয়াজ হট ডে, এটা থেকে যদি গ্লোটাল স্টপ হয় তখন বলা হয় it was hot day, it was hot day. Glottal stop এটা ব্যবহার করা অর্থাৎ ইউজ করা আবশ্যক নয়, তবে অনেক নেটিভ ইংলিশ স্পিকার, বিশেষ করে ব্রিটিশ ইংলিশ স্পিকাররা এটা ব্যবহার করে থাকে। সুতরাং যদি এটা আপনি জেনে থাকেন তাহলে আপনার লিসেনিংয়ের ক্ষেত্রে অনেক সহযোগিতা হবে, এবং আর যদি আপনি আপনার স্পিকিংয়ের মধ্যে এটা অ্যাড করতে পারেন তাহলে আপনার স্পিকিং হবে আর ন্যাচারাল এবং প্রফেশনাল এবং একদম নেটিভ ইংলিশ স্পিকারদের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। ধন্যবাদ।